হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কাল রাতে আমি শ্বশুর বাড়িতে এসেছি, আমাদের আসতে একটু রাত হয়ে গেছিল। তো সকালে উঠে ভাবছি যে গ্রামের এই সৌন্দর্য মনোরম দৃশ্যটা তোমাদের সাথেও একটু শেয়ার করি। যে উঠোনে দেখছো সর্ষে মেলা আছে, জমি থেকে সর্ষে তোলা হয়েছে, এই সর্ষেগুলো বাড়িতেই ঝাড়া হয়। আমার সকালের কাজ প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখি আমার শ্বশুরমশাই ওইদিকে কি করছে। মনে হয় সর্ষেই ঝাড়ছে। তো অনেক রকমের ফুল গাছ আছে, জবা ফুল গাছ, দুই তিন রকমের জবা ফুল গাছ আছে, কলকে ফুল আছে, অনেক রকমেরই। বাবা এদিকে কুলো দিয়ে হাওয়া দিয়ে সর্ষের যে ধুলোগুলো সেগুলো ঝাড়ছে। আর এই যে পুকুরটা দেখছো, এই পুকুরটা খুব বড়, এই পুকুরেও মাছ আছে। আর এই পুকুরের জলটা গরমকালে খুব ঠান্ডা থাকে, মানে চারিদিকে গাছপালা আছে তো পুকুরটার জলটা খুবই ঠান্ডা থাকে। আর চারপাশের লোক সবাই প্রায় চান করতে আসে, কারণ গরমকালে এই সময় পুকুরের জলটা একটু কমে যায়, আর বর্ষাকালে পুরো পুরো পুকুর ভরে থাকে জলে। তো আমি ওইদিকে একটু বাবার সাথে কাজে লেগে গেলাম। তো তারপর সকালে মুখ ধুয়ে চলে আসলাম রান্নাঘরে সকালে টিফিন করার জন্য। তো ভাবলাম অনেকদিন সুজি খাওয়া হয় না, তো সুজিই রান্না করি, তাই জন্য সুজি রান্না করছি। আর আমার মিষ্টি সুজির থেকে আমার ঝাল সুজিটা বেশি ভালো লাগে। আর ইচ্ছা আছে সুজিটা একটু লাল লাল করে ভেজে দিয়ে রান্না করব। তো সুজিটা আমি তো লাল লাল করে একটু ভাজবো, একটু টাইম লাগবে। সকালে তেমন কিছু ভারী খাবার আমাদের খাওয়া হয় না, কারণ চা বিস্কুট খাওয়ার পরে আর ইচ্ছা করে না কিছু খেতে। তো চলো, আমার তো লাল লাল করে সুজিটা ভাজা হয়ে গেছে, সুজিতে আমি জল দিয়ে দেবো। একটু ফুটতে লাগুক, আর আমি দুপুরের কি রান্না হবে সেই সবজিগুলো ফ্রিজ থেকে বার করে নিই। তো সেইগুলো বার করে বাইরে রেখে দিলাম। সকালে টিফিন সবার খাওয়া হয়ে গেছে। তো ওইদিকে বাবা জাল নিয়ে পুকুরে গেছে মাছ ধরতে, দেখি কটা মাছ ওঠে। চলো, পুকুর পাড়ে যা রোদ পড়েছে দাঁড়ানো যাচ্ছে না, এই সময়টা এদিকে আসাই যায় না, এত রোদের তাপ থাকে। কিন্তু তুমি বিকেল বেলার দিকে আসবে, সুন্দর হাওয়াও দেয় আর বসে থাকতে ইচ্ছা করে, খুব ভালো লাগে জায়গাটা। চলো দেখি কটা মাছ উঠেছে, আমি যাই আস্তে আস্তে। চিংড়ি মাছ, মোরলা মাছ, তেলাপিয়া মাছ এইগুলো উঠেছে, বড় মাছ উঠেনি, উঠবে বলে মনে হয় না, কারণ জালটা ছোট জাল। বাবা বলছিল এই ছোট জালে বড় মাছ পড়ে না, ছোট ছোট মাছগুলোই পড়ে। গাছের ডালে দেখো কোকিল বসে আছে, আর এই বসন্তকালে কোকিলের ডাক খুব সুন্দর লাগে। তো বাবা আবার পুকুরে জাল ফেললো। তো চলো দেখি এবার আবারও মাছ ওঠে কি। এই যে মাছ দেখতে পাচ্ছ, তো ওই পুকুরে আর মাছ হয়নি, মানে বড় মাছ আর পড়লো না, সেই জন্য এই পুকুরে আবার জাল ফেলা হলো। তো প্রচুর মোরলা মাছ পড়েছে, মোরলা মাছ হয়েছে অনেক পুকুরে। তো এই যে টাটকা জ্যান্ত মোরলা মাছের ঝাল খেতে তো খুব ভালোই লাগে, ইচ্ছা আছে মোরলা মাছের ঝালই করব। সঙ্গে আর কি করি চলো দেখি।
আর এই যে মাছ দেখছো, এই কটা মাছ হয়েছে। তো এই কটা মাছ দিয়ে আর কি করা যাবে, মাছের ঝালটাই বেটার হবে, ওই জন্য মাছের ঝাল করব, ডিমের ঝোল করব, আর সঙ্গে কি করা যায় দেখা যাক। সর্ষে গাছগুলো শুকাতে দিয়েছিল, গাছগুলো মরমরে হয়ে গেলে ওর উপর দিয়ে ট্র্যাক্টর চালালে সর্ষেগুলো ঝরে যায়, এইভাবে সর্ষে ঝাড়া হয়। আমি এদিকে ঘরে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর পেঁয়াজ আদা রসুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর একটা সবজি কেটে নিয়েছি। দুপুরে রান্না তো কমপ্লিট। কি কি রান্না করলাম দেখো, ডিমের ঝোল, মাছের ঝাল, মাছ ভাজা, সব।